আজকে 679 কিলো থেকে আমি বাইকটা নিয়ে হাইওয়েতে চলে আসছি। তো মনে হচ্ছে পাওয়ারটা একটু ভালো, এমটির থেকে পাওয়ার অবশ্যই বেশি, কারণ টর্ক তো আপনার 20 টর্ক হওয়ার কারণে এমটির থেকে ইনিশিয়াল যে অ্যাগ্রেসিভনেস সেটা অনেক বেশি পাওয়া যায়, বোঝা যায়। 6টা গিয়ার যদি থাকতো তাহলে খুব বেটার হতো, সেটা আমার কাছে মনে হচ্ছে। ছোট ছোট গাড়িগুলো মাওয়াতে টানে এগুলো গাড়ি। এতটুকু একটানা চললাম, এই ফার্স্ট আজকে আমার বাইকে একটানা এত পথটা চলে আসছি। তবে সিট মডিফাই করে অন্য কিছু করতে হবে, নাহলে আরাম হবে না। বেজগাঁও, জায়গার নাম হচ্ছে বেজগাঁও। কি সুন্দর সুন্দর জায়গা। এই সারা বাংলাদেশ যদি এভাবে ঘুরে বেড়ানো যায় তাহলে আপনি বিভিন্ন পিকুলিয়ার কিছু নাম পাবেন বিভিন্ন এলাকার, মনে রাখাও ডিফিকাল্ট। সেগুলো হচ্ছে যে ক্যামেরায় বন্দি করে নিয়ে আসবেন আর নামটা মনে রেখে পরবর্তী স্টপেজ অর্থাৎ যেখানে চা খাবেন সেখানে গিয়ে নোট ডাউন করে নেবেন, তাহলে মনে থাকবে। কারণ এই নামগুলো আপনি সবসময় পাবেন না, সবসময় যাওয়ার সুযোগও পাবেন না। এমন এমন জায়গা আছে খুব ভালো লেগেছে, ভেবেছি যে আবার আসবো, ইমিডিয়েটলি আসবো, বাট যাওয়া হয় না সময় সুযোগের অভাবে। আর আমরা এমন একটা জাতি, এমন সব কাজকর্ম নিয়ে আমরা পড়ে থাকি, আপনি কোথাও যাবেন সেটা কারোর চোখে অন্য কিছু, হ্যাঁ এই করে বেড়াচ্ছে সেই করে বেড়াচ্ছে, বাট হ্যাঁ পিছনে কথা বলার লোক বেশি। আপনার আমার পিছনে দেখবেন যে কথা বলার লোক বেশি, সামনে একটু অভিনয় করে চলবে। এই ধরনের লোক থেকে একটু সরে থাকা ভালো। বাট আমি এখন এগুলো অনেকটাই গায়ে মাখাই না, আগে মাখাইতাম, আগে মাখাইতে গিয়ে অনেক পিছিয়ে গেছি বলতে গেলে, বাট এখন এগুলো নিয়ে আমি কোনো পাত্তা দিই না, যা হয় হবে, যা করে করবে। হ্যাঁ 80-তে উঠলাম ফার্স্ট, এই ফার্স্ট মানে গাড়ি 80-তে উঠলো, এর আগে উঠাই নাই। 6000 RPM-এ যায় নাই আমি এখনও। এত জায়গা থাকতে ডান দিয়ে এত মানে আমার বাম কার কোলাদের ঢুকাই দিচ্ছে, ওর সামনে কত জায়গা, ডানে কত জায়গা ছিল। যাক।